রাজ্য জুড়ে SIR নিয়ে মানুষের মধ্যে বাড়ছে আতঙ্ক, বাড়ছে বিভ্রান্তি। কিন্তু কেন জানবো আজকের এই ভিডিওতে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তারা ভোটার লিস্টটিকে ভেরিফাই এবং আপডেট করে যে ভোটার লিস্টটি তৈরি করছেন সেইটি হবে একমাত্র ভ্যালিড ভোটার লিস্ট। তবুও SIR হচ্ছে খুব কম সময়ের মধ্যে, আর তাই বেশি সংখ্যক মানুষের মধ্যে এই নিয়ে একটা স্পষ্ট ধারণা তৈরি হয়নি। কিন্তু তবুও এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে পার্টিসিপেট করতেই হচ্ছে সবাইকেই। আর তাই রাজ্য জুড়ে উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে মানুষের আত্মঘাতী হওয়ার খবর, কোথাও কোথাও হচ্ছে প্রতিবাদও। কিন্তু যখন রাজ্য জুড়ে এমন ঘটনা, এমন পরিস্থিতি, তখন এই ওয়েস্ট বেঙ্গলই কিন্তু এগিয়ে SIR এর কাজে। আগে হ্যাঁ, ইলেকশন কমিশনের রিপোর্ট তো অন্তত তাই বলছে। ইলেকশন কমিশনের রিপোর্ট অনুযায়ী কেন্দ্রীয় শাসিত রাজ্য ছত্তিশগড়, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের থেকেও West Bengal রয়েছে অনেকটাই এগিয়ে SIR এর কাজে। SIR এর কাজের জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া প্রায় আশি হাজার বুথে যে বুথ লেভেল অফিসার মানে বিএলওদের নিযুক্ত করেছিলেন, তারা দিন রাত পরিশ্রম করছেন, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, বিলি করছেন enumeration form. আর সেই জন্যই ওয়েস্ট বেঙ্গলে গত কয়েকদিনের মধ্যে অলমোস্ট ফিফটি পার্সেন্ট ফর্ম বিলি করা হয়েছে। কমিশনের রিপোর্ট অনুযায়ী আরও জানা যাচ্ছে যে আন্দামান নিকোবর আইল্যান্ড, পুডুচেরি এবং লাক্ষাদ্বীপের মতন জায়গাগুলিতেও SIR এর কাজ হচ্ছে দ্রুতগতিতে, যদিও সেখানকার পপুলেশন ওয়েস্ট বেঙ্গলের তুলনায় অনেকটাই কম। আগের তুলনায় SIR নিয়ে মানুষ এখন যথেষ্ট সচেতন হলেও বেশ বড় অংশের মানুষের মধ্যে SIR নিয়ে কিন্তু এখনো ধারণাটাই স্পষ্ট নয়। তাই জায়গায় জায়গায় দুশ্চিন্তায় মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। মানুষকে রক্ষা করতে, মানুষের ভোটার লিস্টে তার ইনফরমেশন কারেক্ট করতে যে নিয়ম তৈরি হলো, যে পদ্ধতি চলছে SIR, সেই এসআইআরই তাই কেড়ে নিচ্ছে মানুষের প্রাণ। আর তাই আমরা Optage Media বানিয়েছি SIR এর উপর একটা ডিটেলড ভিডিও, যে ভিডিওটি দেখলে SIR সংক্রান্ত সমস্ত প্রাথমিক পর্যায়ের প্রশ্ন আপনার ক্লিয়ার হয়ে যেতে বাধ্য। তাই আই বাটনে ক্লিক করে ভিডিওটি অবশ্যই দেখুন, ঠান্ডা মাথায় ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং তারপর ডিসিশন নেবেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নিজের অধিকার বুঝে নেওয়া আপনার কর্তব্য, আপনার দায়িত্ব আপনাকেই পালন করতে হবে। তাই নিজে আপনার দায়িত্ব পালন করুন, বিএলওদের হেল্প করুন এবং সরকারকে সাহায্য করুন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একটি ভ্যালিড এবং কারেক্ট ভোটার লিস্ট তৈরি করতে। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন আর দেখতে থাকুন Optage Media.